সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি সিরাজগঞ্জ জেলা পিপুলবাড়িয়া থানায়, পিপুলবাড়িয়া বাজারের ঠিক পাশেই ফিরোজা চক্ষু হাসপাতাল আছে। ফিরোজা চক্ষু হাসপাতালের সামনেই, একদম সামনে হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এখানে আমি এসে যা দেখতে পেলাম যে এখানে আপনাদের টাকা ইনকাম করার প্রচুর মেশিন আছে, একদম ডাইরেক্ট টাকা ইনকাম করার মেশিন। কেমন? এখানে দেখেন সিমেন্টের ইট তৈরি করার মেশিনগুলো আছে। তো এই মেশিনগুলো সম্পর্কে তো আর আমি জানি না, আমাদের এই মেশিনগুলো সম্পর্কে জানাবে সাকিব ভাই, হাফিজ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে। তো সাকিব ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এর আগে যে ভিডিওগুলো দিয়েছেন আপনি, ব্যাপক মানুষ দেখছে, ব্যাপক মানুষ আপনাকে ভালোবাসছে। এখন এইবার যে ভিডিওগুলো দিবেন একটু ভালো করে বুঝিয়ে দিবেন যে মানুষ যেন ব্যবসা করতে পারে, আর একটু কম দামে দিবেন মেশিনগুলো।
জি ভাই অবশ্যই।
আচ্ছা, এই যে মেশিন দেখতে পাচ্ছি, এটার কাজ কি আমাদের যদি একটু খুলে বলতেন।
এই মেশিনটা মূলত হচ্ছে ব্লক মেশিন। এটা হচ্ছে আপনারা যারা এই ব্লকগুলো সাধারণত অনেক লোকজন চেনে না, আমাদের বাংলাদেশে এটা হচ্ছে নতুন প্রযুক্তি। এটা হচ্ছে এখানে বানানো আছে, দেখেন এটা হচ্ছে ইট, আর যেটা হচ্ছে হলো ব্লক, যে পাশে আছে এটা হচ্ছে হলো ব্লক।
আচ্ছা, এটা হচ্ছে ইট। আচ্ছা আচ্ছা, আচ্ছা, এইরকম দুইটা তৈরি করা যাবে, দুইটা আইটেম,
এরকম শুধু দুইটা না, এটাতে আপনারা 5 আইটেমের ইট তৈরি করতে পারবেন।
5 আইটেমের।
হ্যাঁ, আমাদের কাছে এগুলো সব ধরনের ডাইসই আছে।
আচ্ছা,
আপনারা যদি এ ধরনের মেশিন নেন আমাদের থেকে, অবশ্যই আমাদের থেকে ডাইসও নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা, শুধু ডাইস চেঞ্জ করলেই হবে, আর ডাইস চেঞ্জ করলে তো দামও আপ ডাউন হবে না।
হ্যাঁ হ্যাঁ, ডাইস চেঞ্জ করলে আপনার এক একটা ডাইসের আলাদা অ্যামাউন্ট দিতে হবে।
আচ্ছা, এখন জানি আমরা এই মেশিনটা কাজ করলে কতজন লোক লাগবে?
এই মেশিনটা মূলত হচ্ছে আপনার, এই মেশিনটা কাজ করলে 3 জন লেবার লাগবে।
3 জন লেবার। কি কি কাজ করবে তারা?
একজন হচ্ছে মাল দেবে মিক্সারে, আর একজন হচ্ছে এখানে মেশিনটা অপারেট করবে, আর একজন হচ্ছে এ পাশ দিয়ে মালটা বের করে নেবে এখান থেকে।
হুম হুম বের করে নেবে। এই তিনজনের কাজ এইটাই।
এই তিনজনের কাছে এটাই।
আচ্ছা, ঠিক আছে, বুঝলাম আমি। এই মেশিনে কি কি ব্যবহার করা হয়েছে? আমি দেখতে পাচ্ছি 3টা মোটর ব্যবহার করা হয়েছে,
হ্যাঁ, এই মেশিনে হচ্ছে আপনার এখানে আছে একটা হচ্ছে 3 হর্স পাওয়ারের গিয়ার মোটর,
3 হর্স পাওয়ারের গিয়ার মোটর।
হ্যাঁ, আর এখানে হচ্ছে একটা 2 হর্স পাওয়ারের ভাইব্রেট মোটর, আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ গোড়া ভাইব্রেট মোটর।
আচ্ছা, এই যে মোটরগুলো দেখতে পাচ্ছি, বেশিরভাগ প্রতিষ্ঠানে আমি যেটা পাচ্ছি সেটা হচ্ছে প্রতারণা করে। প্রতারণা কি, তারা তামার বলে অ্যালুমিনিয়ামের কয়েলের মোটরগুলো দিয়ে দেয়। সেক্ষেত্রে আপনাদের
এটা হচ্ছে আমরা এখানে প্রতারণার কিছুই নাই, আপনারা এখানে এসে দেখে নিতে পারবেন, অথবা আমাদের কারখানায় এসে সরাসরি দেখতে পারবেন। আমাদের এগুলো হচ্ছে হ্যাঁ 100% আমার।
এটা 100% তামা আছে তো? আর এছাড়াও আপনারা তো সার্ভিসিং গ্যারান্টি দিচ্ছেনই।
অবশ্যই আমাদের সার্ভিসিং হচ্ছে 1 বছরের সার্ভিস ফ্রি, কোনো চার্জ দিতে হবে না।
আচ্ছা সাকিব ভাই, এই যে মেশিনটা দেখতে পাচ্ছি, এই মেশিনটা একদিন কাজ করলে কত পিস ইট তৈরি করতে পারবে
এই মেশিনটা একদিন কাজ করলে হচ্ছে সর্বনিম্ন 3000, আর আপনি যদি 8 ঘন্টার উপরে কাজ করেন তাহলে 4000 5000 এরকম প্রোডাকশন করতে পারবেন।
এই মেশিনটা?
হ্যাঁ, এই মেশিনটা দিয়ে।
তাহলে তো হিউজ পরিমাণে কোয়ান্টিটি প্রোডাকশন করে দিচ্ছে।
জি ভাই,
যেহেতু তিনজন লোক কাজ করবে, সর্বনিম্ন প্রোডাকশন দিলেও 3000 পিস প্রোডাকশন দিবে, 3000 পিস।
হ্যাঁ, সর্বনিম্ন 3000, আর এর উপরে আপনারা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এই ইটগুলো তৈরি করতে কি কি র মেটেরিয়ালস লাগে আপনার জানা আছে?
এই ইটগুলো তৈরি করতে হচ্ছে আপনার এই যে যেটা আমরা এখানে শুধু বালু দিয়ে টেস্ট করছি, এটা হচ্ছে শুধু বালু।
আচ্ছা, এটা তো এক্সাম্পল আমরা তৈরি করে দেখাইছি ভিডিওতে।
হ্যাঁ, আর হচ্ছে আপনার সিলেকশন বালি, যেটা হচ্ছে মোটা বালি বলে, ওটা লাগবে, আর হচ্ছে সিমেন্ট লাগবে।
হ্যাঁ, সিলেকশন বালি, সিমেন্ট লাগবে। আচ্ছা, এই বালুটা লাগবে, সিলেকশন বালু লাগবে, সিমেন্ট লাগবে, আর কোনো কেমিক্যাল কিছু লাগবে?
তাছাড়া এটা সিলেকশন বালি আর হচ্ছে সিমেন্ট। জি, কেমিক্যাল লাগবে হচ্ছে আপনার এই যে আমরা সাধারণত বাসাবাড়ি যে ছাদে যে ঢালাই করি অ্যাডমিক্সার, ওই অ্যাডমিক্সার দিলেই হবে।
হ্যাঁ হ্যাঁ, অ্যাডমি, ওটা তো যে কোনো হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়।
ওটা তো হ্যাঁ, যে কোনো হার্ডওয়্যারের দোকানে পাওয়া যাবে এটা।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। আচ্ছা, এইখানে পার পিসে কস্টিং কত টাকা আসবে? যেমন ওইটা হচ্ছে আপনার বাংলাদেশি ইট, বাংলা ইট যেটাকে বলে, কিন্তু সিমেন্টের তৈরি, বালুর তৈরি।
জি,
আর এটা হচ্ছে আপনার হোলো ব্লক, এটার মধ্যেও তো কয়েকটা সাইজ হয়, বাট আমরা এই দুইটা নিয়ে কথা বলি। ওইটার পার পিস ম্যানুফ্যাকচারিংয়ের কস্ট কত টাকা আসবে, মানে তৈরিতে?
ওটা পার পিস হচ্ছে আপনার লেবার বিল, কারেন্ট বিল সব সহকারে আপনার 9 টাকা খরচ আসবে।
9 টাকা খরচ আসবে।
9 টাকা খরচ।
আচ্ছা ভাই, তাহলে এইটার কস্টিং কত আসবে?
এটার কস্টিংটা হচ্ছে আপনার 35 টাকা, এটার বিক্রি রেট হচ্ছে 40-45 টাকা।
আচ্ছা, আর এইটার বিক্রি
ওটা হচ্ছে আপনার সাধারণত আমাদের দেশ অঞ্চলে যেটা বিক্রি হয় ভাটার ইট, আর এটা সেম দামে বিক্রি হয় 10 টাকা। আর এটা বিভিন্ন জায়গায় আপনার এক এক জায়গায় এক এক দামে বিক্রি হয়, 12 টাকা 13 টাকা, মানে যার এলাকা ভিত্তি করে চাহিদা অনুযায়ী।
চাহিদা অনুযায়ী বিক্রিটা হয়। আচ্ছা, তাহলে এটাতে প্রফিট পাচ্ছি সর্বনিম্ন যদি 10 টাকা ভাটার ইটের সাথে তুলনা দেই তাহলে 1 টাকা, 1 টাকা।
1 টাকা।
প্রোডাকশন হচ্ছে 3000, 3000, 3000।
প্রোডাকশন হচ্ছে 3000, সর্বনিম্ন হচ্ছে 3000।
আচ্ছা, বুঝতে পারলাম। আর এই মেশিনটা কি সম্পূর্ণ মেটাল তৈরি, তাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ মেটাল তৈরি।
লোহার তৈরি মেশিন। এই মেশিনের সাথে আপনারা সার্ভিসিং বা ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন?
এই মেশিনটার হচ্ছে সার্ভিসিং হচ্ছে আমরা পুরো 1 বছরের সার্ভিস ফ্রি, কোনো চার্জ দিতে হবে না। আর হচ্ছে পরবর্তীতে যদি আপনার এই মেশিনে কোনো প্রবলেম হয় আমাদের এখান থেকে লোক যাবে, এক্ষেত্রে শুধু আপনার গাড়ি ভাড়া দিতে হবে।
আচ্ছা, এখন দুইটা বিষয় জানবো। এই মেশিনটা অপারেট কিভাবে হয়, কোথা থেকে হয়?
এই মেশিনটা হচ্ছে মূলত আপনার এই যে প্যানেল বোর্ডটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে আপনার অপারেটর করার সিস্টেম। এখানে 5টা সুইচ আছে, এই 5টা সুইচ দিয়ে মেশিনটা অপারেট করতে পারবেন। এটার মধ্যে আপনার জ্ঞানের মধ্যে হচ্ছে কোনো কিছুই নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এই যে মেশিনটা যারা আমাদের ভিউয়ার্সরা নিবে সর্বপ্রথম, তাদের কি প্রশিক্ষণ দেওয়ার কোনো ব্যবস্থা আছে?
এটা তাদের প্রশিক্ষণ বলতে আমাদের এখানে এসে শিখা নিয়ে যেতে পারবে, অথবা আমাদের এখান থেকে যদি লোক চায় আমরা এখান থেকে লোক পাঠাবো, ওনাদের ওখানে গিয়া মেশিন চালা দেখা দিয়ে আসবে এবং কি প্রশিক্ষণ দিয়ে আসবে।
নিয়ে। আচ্ছা, আপনারা কি মেশিনের সাথে লোক পাঠিয়ে দেন? বড় মেশিনের সাথে
হ্যাঁ, অবশ্যই আমাদের যে সাধারণত হাইড্রোলিক যে মেশিনগুলো আছে ওগুলোর সাথে মেশিন সেটিং করতে আমরা লোক পাঠাই দিই।
লোক পাঠিয়ে দেন। আচ্ছা, এখন এই মেশিনটার দাম ধরতেছেন কত টাকা আপনারা?
এই মেশিনটার মূলত দাম হচ্ছে 2 লাখ টাকা। আর যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কিছু স্যাক্রিফাইস করা হবে।
কিছু স্যাক্রিফাইস মানে ডিসকাউন্ট করা হবে দর্শক। আচ্ছা, তাহলে আপনি যদি আমাদের একটা আইডিয়া দেন, এই মেশিনটা নিয়ে ব্যবসা শুরু করলে একজন মানুষের কত টাকা ইনভেস্ট লাগবে আর কি কি প্রয়োজন হতে পারে?
এই মেশিনটা দিয়ে আপনি যখন প্রথম অবস্থায় ব্যবসা শুরু করবেন, এক্ষেত্রে আপনার সর্বনিম্ন আপনার 2-3 লাখ টাকা হলে আপনার মেশিনের দাম তো হচ্ছে 2 লাখ টাকা, আর আপনি হাতে 1 লাখ টাকা নিলে 3 লাখ টাকা হলে আপনি বিজনেস করতে পারবেন।
2 লাখ টাকা বিজনেস করতে পারবে। তাহলে 3 লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করলে প্রতি মাসে ইনকাম হচ্ছে 90,000 টাকা ইনকাম হচ্ছে।
90,000 টাকা।
আচ্ছা, তাহলে তো দেখতে পাচ্ছি আমি 2 মাসে বা 2.5 মাসে আপনার এই মেশিনের দাম উঠে যাচ্ছে।
জি
আচ্ছা, এইটা এই পর্যন্ত আপনাদের কাছ থেকে যত মানুষ নিচ্ছে তাদের ব্যবসার পরিস্থিতি কি খোঁজ খবর নিচ্ছেন আপনারা?
অবশ্যই আমাদের এখান থেকে যারা মেশিন নিচ্ছে, কেউ কেউ আমাদের থেকে এগুলা মেশিন মানে রেখে আবার বড় মেশিন নিচ্ছে, আপডেট করতেছে, মানে উপর দিকে যাচ্ছে আর কি।
আচ্ছা, তারা আপডেট করতেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক যারা এই মেশিন নিয়েছে তারা পরবর্তীতে ওইখানে ওই বড় মেশিন নিচ্ছে, ওগুলা একদম প্রপার ইন্ডাস্ট্রিয়াল মেশিন দর্শক। আচ্ছা, যারা নিতে চান দর্শক ভিডিওতে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে মেশিনটা নিয়ে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।